ভিসা, বাণিজ্য, স্থলবন্দর, ডিপ্লোম্যাট এবং এম্বাসিতে কর্মকর্তা, এসব বিষয়ে দুই পক্ষ যেসব সিদ্ধান্ত নিয়েছে সে নিয়ে আলোচনা করলাম না, কিন্তু পানির যে বিষয়টি সেটি অত্যন্ত গুরুতর বলেই বিশ্লেষকরা বলছেন। এখন তাহলে এই পরিস্থিতিতে এসে ইরান ভারত এবং পাকিস্তানের মধ্যে কি হতে যাচ্ছে তার কি কিছুটা তারা আঁচ করছেন? সিজনড ডিপ্লোম্যাট আব্বাস আরাকচি, যিনি ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে পরমাণু চুক্তি বিষয়ে যে আলাপ আলোচনা হচ্ছে একটা চুক্তিতে পৌঁছানোর জন্য, সেখানে তিনি ইরানের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন। এবং এর আগেও 2015 সালে যে চুক্তি হয়েছিল ইরানের সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের, সেখানেও তিনি মূল আলোচক ছিলেন। তিনি তার কূটনৈতিক প্রজ্ঞা বুদ্ধি দিয়ে এখনই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেদন জানিয়েছেন যে দুই পক্ষের উত্তেজনা কমিয়ে দেওয়ার জন্যে ইরানের পক্ষ হয়ে তিনি ভূমিকা রাখতে চান। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, ভারত পাকিস্তান নিজেরাই কি এই উত্তেজনা একসময় কমিয়ে আনতে পারবে, নাকি তৃতীয় কোনো দেশের সহায়তা তাদের লাগবে? আপনাদের মতামত কমেন্টে জানান।